আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি Farhaan's lifestyle। সারাদিনের গল্পগুলোই তোমাদের সাথে করি এই ব্লগের মাধ্যমে। তো প্রথম থেকে শুরু করছি আমার এই ব্লগটা। দিনটা ছিল বৃহস্পতিবার, সকাল সাড়ে সাতটা। ফারহানকে স্কুলে পাঠাবো, সেই জন্য রেডি করতে চলে এসেছিলাম। তো ওকে ওর আজকে পিটি ছিল, ওই জন্য পিটির ড্রেস পরে আজকে ওদের স্কুল যেতে হবে। এটা হচ্ছে ওর পিটির ইউনিফর্ম। ওকে ড্রেস পরিয়ে আমি নিচেই চলে গেছিলাম। তারপরে ওকে যখন ব্রাশ দিতে গেছিলাম তখন দেখো ওর অবস্থাটা কী। স্কুলে যাওয়ার সময় ওর খুব ঘুম পাচ্ছিল, তারপরেও রেডি হয়ে বসে গেছিলো গাড়িতে। এই যে গাড়িটা হাতে পেলেই ওর সব ঘুম উঠে যায় মাথায়। তারপরে মেজো বাবা বসে গেছিলো পিছনে, ও সামনে একদম ফুল স্পিডে মেজো বাবাকে নিয়ে চলে গেছে। তো যতক্ষণ ওকে দেখা যায় ততক্ষণই আমি দাঁড়িয়ে থাকি, তারপরে ওকে যতক্ষণ চলে যায় তারপরে আমি ওপরে চলে আসি। তো ওপরের দিকে মানে যাওয়ার সময় দেখলাম উপরে আমাদের অলকানন্দ ফুল গাছটা দেখো, পিঙ্ক আর ইয়েলো গাছটা কত সুন্দর লাগে দেখতে সকালবেলা। বাড়িটার শোভাটাই পুরো চেঞ্জ করে দেয় এই অলকানন্দ গাছটা। তারপরে আমি বিছানা টিছানা তুলে সব ব্রাশ করে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। ওর পাপার জন্য পাওভাজি আর মিষ্টিটা দিয়েছিলাম, আমি ওই কাঁচা ছোলা আর আদাটা খাবো। তারপরে আমাদের একটু ব্যাংকে কাজ ছিল, দুজন মিলে গিয়েছিলাম। এই সময় গিয়েছিলাম কারণ ব্যাংকের কাজটা করে যেন ফারহানকে নিয়ে আসতে পারি, সেই জন্য তাড়াতাড়ি করে আমি বললাম যে এই টাইমটা একটু আগে করে চলো, তাহলে কি না ব্যাংকের কাজটাও মিটে যাবে এই গরমে, আর ফারহানকেও নিয়ে আসতে পারবো। তারপরে ব্যাংকটা ব্যাংকের কাজ মিটে যাওয়ার পর ফারহানের অফিসে একটু আমার কাজ ছিল, সেই জন্য আমি আবার স্কুলের সামনে থেকে গিয়ে ওকে মোনাকে বললাম এখন গেটে হোল্ড করতে হবে না, আগে তুমি অফিস চলো, কাজটা মিটিয়ে নিয়ে আমি চলে আসবো, তারপর তুমি ফারহানকে নিয়ে চলে এসো। তারপরে আমি ওখানে গিয়েছিলাম অফিসের মধ্যে, উনি গেছিলো ফারহানকে রিসিভ করতে। তো এখানে অনেকটা সময় লাগাচ্ছিলো, সেই জন্য ওর পাপা তো খুব বিরক্ত হয়ে যাচ্ছিলো। ফারহানও স্কুল থেকে গরমে ছটফট করছিলো বলে বারবার বলছিলো মা বাদ দাও, তুমি চলে এসো এত গরমে। কারণ যে মানে অফিসের স্টাফ ছিল সে গিয়েছিল প্রায় আধ ঘন্টার মতন, আর আসেনি। তারপরে এই যে আমি বললাম পরে আসবো বলে আবার ওকে নিয়ে আমিও চলে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকে বলছিল যে এত গরমে, এত গরম পড়েছে, আমার আর ভালো লাগছে না স্কুলে যেতে, কবে যে ফের মামার বাড়ি যাব। এখানে আমাদের ফের দুর্গা পুজো হয় মিলন তীর্থের মাঠে, সেই জন্য দেখলাম বেশ প্যান্ডেলগুলো হচ্ছে, ভালোই লাগছে দেখতে, লাইটিংয়ের জন্য লাইটও খাটানো হচ্ছে। তারপরে আমাদের এই গেটে নামিয়ে দিয়েছিলাম, ওকে নিয়ে চলে গেছিলাম বাড়িতে।
ওকে বললাম উপরে আয়, ও বললো না আমি পরে যাচ্ছি, আমি নিচেই পাখা চালিয়ে ড্রেসটা চেঞ্জ করে ওপরে যাচ্ছি, তুমি ওপরে গিয়ে তোমার চেঞ্জ করে নাও। তো ও দেখলাম নিচেই চেঞ্জ করে নিচ্ছিলো। তারপরে দুপুরে চান টান করে খাওয়া দাওয়া করে সন্ধ্যেবেলায় ওকে পড়তে দিয়ে এসে একটু নিয়েছিলাম লাল চা একটা বিস্কিট। তারপরে ও পড়ে এসেছিলো, আন্টির সাথে পড়ে এসেছে। আসতে দেখলাম আবার টিফিন কিনে নিয়ে এসেছে। বারবার বলছিল, আমি তো বললাম তুই এই টিফিন কেন কিনেছিস, আমি তো বানাতাম বাড়িতে একটা কিছু। তো বললো না আজকে আমার বাইরের খাবার খেতে ইচ্ছা করছিল। তারপরে এই ছোটো হাতির বাচ্চাটা ছিল ওর প্রিয় একটা পুতুল, এটা নিয়ে মানে সব সময় খেলা করে বাড়িতে থাকলে। তো তাকে বলছিল ওর, আমি বললি যে একটা তাহলে ওর জন্য কী এনেছিস রে? বলছে ও হাফ খাবে আমি হাফ খাবো। দেখো কিরম দুষ্টুমি করছে, ওর গালের কাছে নিয়ে যাচ্ছে। তার মধ্যে ও কামড় দিয়ে বলছে দেখো মা আমি কামড় দিইনি, আমার কিন্তু এই হাতির বাচ্চাটাই কামড় দিয়েছে, ওরও নাকি মাংস খেতে ভালোবাসে। মানে আমরা দুজন কীরকম সুন্দর বন্ধু বলো, ও খায় মাংস আর আমি খাই মাছ। এই বলেই সন্ধ্যাটা আনন্দ করছিল। তারপরে বললাম যে চ সময় আছে একটু বাড়ির হোমওয়ার্কগুলো আমি একটু মুখস্থ করিয়ে দিই বলে ও খেয়ে নিতে আমি কী করেছিলাম তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে এসে বললাম বইটা নিয়ে বসতে বস। তারপরে ও পড়তে বসেছিল, পড়াগুলো মুখস্থ করেছিল। মুখস্থ করতে আমার খিদে পাচ্ছিল, সেই জন্য কী করেছিলাম ঘরেতে একটু শসা আর একটু গাজর ছিল মাখিয়ে নিয়েছি। তারপর দিয়েই চলে এসেছিলো আমাদের অনলাইনে আমরা একটা জিনিস বুক করেছিলাম, সেটাই ডেলিভারি দিয়ে গেছে। সেটা হচ্ছে দেখো কী জিনিসটা, ওকেই বলেছিল আনবক্সিং করতে, সেই জন্য ও তো খুব একদম এক্সাইটেড, খুব আনন্দ পাচ্ছিল, কিন্তু একার দ্বারাই সম্ভব হচ্ছিল না। সেই জন্য মাঝে মাঝে একবার আন্টি হেল্প করছে, একবার মেজো বাবা হেল্প করছে। সেটিং করার সময় তো পাচ্ছিলই না, সেই জন্য আবার মেজো বাবা বললো দিয়ে আমি হেল্প করে দিচ্ছি বলে ও আর মেজো বাবা মিলে সেটিং করলো। এটা হচ্ছে একটা মোবাইল স্ট্যান্ড, যেটা বাইকে লাগে, কোথাও বেড়াতে গেলে বা ট্যুরে গেলে বাইক নিয়ে গেলে তোমার ম্যাপ লোকেশানের জন্য বিশেষ করে কোনো রকম অসুবিধা হয় না এরকম স্ট্যান্ড থাকলে। তো যেহেতু পুজোর সময় একটা প্রোগ্রাম আছে ওদের বেরোনোর, সেই জন্য এই স্ট্যান্ডটা ওরা কিনেছিল। স্ট্যান্ডটা দেখতে যেরকম মানে খুবই সুন্দর, আর মানে মোবাইলের জন্য তো খুবই সুন্দর একটা ব্যাপার।
এ তো আমার ছেলে তো খুব পাকা, সেই জন্য সব কিছু জানে, কোনটা কি করতে হয় না করতে হয়, কীভাবে টাইট করবে, কীভাবে কোনটা সেট করবে। মেজো বাবার কাছ থেকে সব দেখে দেখে শিখে নিচ্ছিল। তারপরে এই যে মেজো বাবা আবার একটু হেল্প করলো, সেই জন্য সেটা সম্ভব হলো পুরোপুরি সেটিং করতে। তো আমাকে আমারও জিনিসটা বেশ ভালো লেগেছিলো, এত সুন্দর একটা জিনিস না কোনো রকমভাবে যদি ভিডিও করে মোবাইল কোনো রকমভাবে ভাইব্রেশন করবে না বা পড়ে যাওয়ার কোনো চান্স থাকবে না। যতই পাহাড়ি এলাকা হোক বা যতই খারাপ রাস্তা হোক, মোবাইল খুব সুন্দরভাবে আঁটোসাঁটোভাবে হ্যান্ডেলের সাথে টাইট থাকবে। তো এটাই সেট করতে গিয়ে প্রায় সময় লেগেছিলো আধা ঘন্টা। তারপরে সেটিং হয়ে যেতে সবাই খুব খুশি হয়েছিলাম দেখে যে যাক, ভালোভাবে খুব অল্প সময়ের মধ্যে দুজনার হেল্প নিয়ে আমার ছেলে উদ্ধার করতে পেরেছে এই সেটিংটা। তারপরে নিচে ডিনার করতে গিয়ে দেখলাম বিড়াল বাচ্চাগুলো বেশ ভালোই এখন একটু মানে নড়াচড়া করছে। তারপর ওকে জিজ্ঞেস করেছিলাম কালকে স্কুলে টিফিনে কী আছে রে বাবা, তো বললো যে চাউমিন আছে আর নুডলস আছে, ম্যাগি আছে। তো আমি বললাম চাউ করে দিচ্ছি তাহলে একটু অন্যরকমভাবে, সোয়াবিনের চাউ করেছিলাম। এর ফুল রেসিপিটা আমার চ্যানেলে অন্য একটা ভিডিওতে আছে, পারলে তোমরা দেখে নিও। তারপরে ওকে খাইয়ে দাইয়ে নিয়ে আমি বেডে চলে এসেছিলাম। ওকে বললো বাবা ঘুমিয়ে পড়ো। এভাবেই আমি আমার দিনটাকে পুরোপুরি শেষ করেছিলাম। তো কেমন লাগলো পুরো ভিডিওটা জানিও বন্ধুরা। যারা যারা আমার চ্যানেলে নতুন আছে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।